মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারেন ম্যাগির এই দুর্দান্ত রেসিপিটা। ম্যাগির একটা নিউ রেসিপির জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 3টে ম্যাগি এবং একটা আলু। এখানে আমি ভালো করে আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে রিফাইন তেল। এখানে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু নুন। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতন জলটা দিয়ে এখানে আমি ম্যাগিগুলোকে সব ঢেলে দিচ্ছি। এখানে ম্যাগিগুলোকে দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে কিন্তু ম্যাগিগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। এখানে দেখুন আমি ম্যাগিগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর এবার ম্যাগির মশলাগুলোকে আমি কিন্তু সব এখানটায় ঢেলে দিচ্ছি। ম্যাগির মশলাগুলোকে ঢেলে দেওয়ার পর এবার ম্যাগিগুলোকে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভালো করে একটু ভেঙে ভেঙে দিয়ে ভালো করে কিন্তু ম্যাগির সাথে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একটু চিলি ফ্লেক্স। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আবারও কিন্তু সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এবার ওপর থেকে একটু চিজ। চিজটাকে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি চান তো স্লাইস চিজও দিতে পারেন। এখানে চিজটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি কিন্তু ম্যাগির এই নিউ রেসিপিটা। ম্যাগির এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে খেতে। নর্মাল ম্যাগির থেকে এই ম্যাগির রেসিপিটা যদি আপনারা বানিয়ে নিতে পারেন কিন্তু দারুণ লাগবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু দারুণ লাগবে খেতে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও নতুন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।